আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে বেগুন আলু ভাজি কুমড়া বরি দিয়ে রেসিপি সেয়ার করছি। প্রথমে চুলাতে একটা প্যান দিয়ে প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এসেছে, এবার কুমড়া বড়িগুলো দিয়ে দিব। এবার নেড়ে নেড়ে একটু লালচে কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ মরিচগুলো ওই তেলের ভিতরে দিয়ে দিব। একটু নেড়ে নেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজাও প্রায় শেষ, এবার পাঁচফোড়ন দিয়ে দিব। এই ভাজিতে পাঁচফোড়ন দিলে ভাজিটা খেতে অনেক মজা এবং সুন্দর লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। পাঁচফোড়নটাও একটু ভালোভাবে নেড়ে ভেজে নিয়েছি। এবার আর একটু নেড়ে নেব। এবার বেগুন আলু কেটে রাখাগুলো একে একে এর ভিতরে দিয়ে দিব। এবার একটু নেড়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, দিয়ে আবার ভালোভাবে নেড়ে দেব। নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে আবার নেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন, তাহলে ভাজিটা অনেক মজা এবং ভালো লাগবে, আলুগুলো সিদ্ধ হবে তাড়াতাড়ি। আবার ঢেকে দেব। আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। কিছুক্ষণ পর পর ভাজিটা নেড়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, বাড়ানো যাবে না, তাহলে ভাজিটা পুড়ে যাবে, সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। আমি আবার ঢেকে দিয়েছি, আবার একটু পরে আবার একটু নেড়ে দিচ্ছি।
ভাজিটা একটু সময় নিয়ে করলে খেতে মজা লাগে। আপনারা একবার এইভাবে ভাজিটা খেয়ে দেখবেন, অনেক ভালো এবং মজা লাগবে। আমি একটু করে ঢেকে দিচ্ছি আর একটু পরপর আবার নেড়ে দিচ্ছি। দেখেন ভাজিটা প্রায় হয়ে এসেছে, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।